পোস্ট অফিসের হিসাব 99% লোক ভুল করে, কারণ হিসাবটি অত্যন্ত জটিল। আর এই হিসাবটি জটিল হওয়ার কারণে অধিকাংশ মানুষ এই হিসাবটি করতেই যায় না, কিংবা যা বলে সেটা ধরেই চলে। কিন্তু খুব সহজেই আমরা এই হিসাবটি নিজেরাই করে নিতে পারবো। এবং কোথায় কোথায় আমাদের ভুল হয় কিংবা কোথায় কোথায় অধিকাংশ মানুষ ভুল করে সেগুলো আমরা দেখব। তাহলে চলুন ভিডিওটি মন দিয়ে দেখি। দেখুন, প্রথমেই যে ভুলটি মানুষ করে বা অধিকাংশ মানুষ জানে না সেটি হলো বছরে চারবার সুদ দেওয়া হয়, অর্থাৎ 3 মাস অন্তর অন্তর সুদ দেওয়া হয়। অনেকে ভাবে বছরের শেষে সুদ দেয়, কিন্তু তা হয় না। আসলে 3 মাস অন্তর অন্তর সুদের কাউন্ট হয় বা সুদের হিসাব হয়। সেখানে একটা আমাদের ভুল হয় বা অধিকাংশ মানুষ ভুল করে বা অধিকাংশ মানুষ 3 মাস অন্তর অন্তর সুদ দেয় এই ব্যাপারটিই জানে না। তাহলে 3 মাস অন্তর অন্তর যদি সুদ দেয় তাহলে 12 মাসে অর্থাৎ এক বছরে চারবার সুদ পাবো। এই চারবার সুদের আমাদের হিসাব করতে হবে। কিভাবে একটু সহজ করে বুঝিয়ে দিই। ধরুন আপনি পোস্ট অফিসে 100 টাকা রাখলেন, 3 মাস পর 4 টাকা সুদ পেলেন, তাহলে আপনার কত হলো? 104 টাকা হয়ে গেল। এই 104 টাকার উপর আবার পরের 3 মাস সুদ হবে। পরের 3 মাস হয়তো আপনি 5 টাকা সুদ পেলেন, তাহলে 104 টাকা আপনার আসল ছিল, সেই 104 টাকার উপর আরও 5 টাকা যোগ হয়ে গেল, অর্থাৎ 109 টাকার উপর পরের 3 মাস সুদ হবে। এই সুদটাকে বলা হয় চক্রবৃদ্ধি সুদ, অর্থাৎ উত্তর উত্তর বাড়তে থাকে, দিনের পর দিন বা 3 মাস অন্তর অন্তর সুদটা বাড়তে থাকে। তাহলে এই সুদ কিন্তু মোটেই সহজ নয় বা সরল নয় বা সিম্পল ইন্টারেস্টে হবে না, এটাকে কম্পাউন্ড ইন্টারেস্ট বা চক্রবৃদ্ধি সুদ বলা হয়। এটার একটা সূত্র বা ফর্মুলা আছে। এই সূত্রে শুধু সুদ কিন্তু বেরোবে না, সুদযুক্ত আসল একসাথে বেরোবে, তারপর আসলটা পরে বিয়োগ করলে শুধু সুদটা পাওয়া যায়। তাহলে চক্রবৃদ্ধি সুদযুক্ত আসল এই একসাথে ফর্মুলাটা কি? পি তারপর ব্র্যাকেট দিয়ে বা ইন্টু দিয়ে 1 প্লাস আর মানে হচ্ছে রেশিও বা বার্ষিক সুদের হার, তারপর নিচে 100, তারপর ব্র্যাকেট দিয়ে এন, এন মানে হচ্ছে নাম্বার অফ টার্ম, অর্থাৎ কতবার সুদটা কাউন্ট হবে। পি মানে হচ্ছে আসল প্রিন্সিপাল, ওকে, তারপর 1, আর মানে হচ্ছে সুদের হার, আর এন মানে হচ্ছে নাম্বার অফ টার্ম বা কতবার সুদটা কাউন্ট হবে। চলুন আমরা এই সূত্রে অঙ্কটিকে সাজিয়ে নিই। পি মানে হচ্ছে আসল, আর আমাদের অঙ্কে আসল হলো 5000, তাহলে 5000 সেখানে বসিয়ে দিলাম, তারপর 1 আছে 1 রাখলাম, তারপর প্লাস আরের জায়গায় বার্ষিক সুদের হার, আমাদের বার্ষিক সুদের হার দেওয়া আছে 6.9, তারপর নিচে 100 যেমন আছে 100 রাখলাম, তারপর এন, এন মানে হচ্ছে চারবার, অর্থাৎ বছরে চারবার সুদ পাবো, তাহলে সেখানে 4 লিখলাম। তারপরে এটাকে ক্যালকুলেশন করলে এরকম হবে, 6.9কে যদি 100 দিয়ে ভাগ করা হয় তাহলে 0.069 হবে, তারপর তার সাথে 1 যোগ করলাম, 1 যোগ করলে হবে 1.069 আর তার পাওয়ার 4। এটাকে ক্যালকুলেশন করলে এরকম হবে। দেখুন, ক্যালকুলেশনটা আমি আর ডিটেলসে দেখাচ্ছি না, আপনারা নিজেরাই ক্যালকুলেশন করে নেবেন। লাস্ট যেটা হয়েছে সেটা হচ্ছে 6529.51, অর্থাৎ এক বছরে সুদে আসলে হবে 6529.51 টাকা বা সুদ হবে 1529.51 টাকা। আচ্ছা বন্ধুরা, 5000 টাকায় এত কি সুদ হতে পারে? অর্থাৎ 1529 টাকা 51 পয়সা এত সুদ কি হতে পারে? কখনোই হতে পারে না। তাহলে কোথায় আমরা ভুলটা করলাম, চলুন এবার আমরা সেটাই দেখব। দেখুন, অঙ্কে বলা ছিল বার্ষিক সুদের হার 6.9%, অর্থাৎ বছরে সুদের হার 6.9%। কিন্তু আমরা কি বছরে সুদটা পাচ্ছি? মোটেই না, আমরা 3 মাস পর পর সুদটা পাচ্ছি। এখানেই কিন্তু অধিকাংশ মানুষ ভুল করে। অর্থাৎ বার্ষিক সুদের হার দেওয়া আছে, কিন্তু আমাদের হিসাব হয় কোয়ার্টারলি, তাই রেটটাকেও অর্থাৎ বার্ষিক যে সুদের হার দেওয়া আছে 6.9%, এটাকেও কিন্তু 4 দিয়ে ভাগ করতে হবে। 4 দিয়ে কেন না, বছরে আমরা 4বার সুদ পাবো, সেই জন্য এটাকেও 4 দিয়ে ভাগ করতে হবে। সেই জন্য 100 ইন্টু 4 লিখে নিয়েছি। আগে কিন্তু 100 দিয়েই ক্যালকুলেশনটা দেখানো হয়েছিল, এবার কিন্তু দেখানো হয়েছে 100 ইন্টু 4, অর্থাৎ 6.9টাকে 100 দিয়েও ভাগ, আবার 4 দিয়েও ভাগ। আশা করি এবার কিন্তু বুঝে গেছেন। এভাবে যদি ক্যালকুলেশনটা করেন তাহলে অবশ্যই ঠিক হবে। দেখুন, 6.9কে প্রথমে 100 দিয়ে ভাগ করে নিয়েছি, 100 দিয়ে ভাগ করলে দু ঘর পর দশমিক হয়ে যাবে, অর্থাৎ 0.069 হয়ে যাবে। তারপর আবার 4 দিয়ে ভাগ হবে, 4 দিয়ে ভাগ করলে হবে 0.01725, এরপর এর সাথে 1 যোগ হবে। এই যে প্রথমেই শূন্য ছিল, 0.01725, এই শূন্য জায়গায় 1 হয়ে যাবে যোগ করলে। দেখুন, আমি উপর থেকে আবার লিখে দেখিয়েছি, তাহলে প্রথম থেকে দেখাচ্ছি আবার দ্বিতীয় লাইন থেকে। দেখুন, 5000 ইন্টু 1.01725, তার পাওয়ার 4 ছিল, 4 রাখবো, আর ব্র্যাকেট দেওয়া দরকার নেই, যেহেতু একটা সংখ্যাতেই হয়ে গেছে। এরপর দেখুন 2 নম্বর লাইনে 1.01725, তার পাওয়ার 4 আছে, এই পাওয়ার 4টাকে ভাঙলে হবে 1.0708059954। এরপর 4 নাম্বার লাইনে দেখুন 5000-এর সাথে 1.07080, এই যে এটা গুণ করলে হবে 5354.0299 প্রায়, অর্থাৎ আরও সংখ্যা ছিল কিন্তু দশমিকের পর দু ঘর রাখলেই হয়ে যায়। এরপর আমরা এটা পূর্ণ সংখ্যায় উত্তর দেব। পূর্ণ সংখ্যায় উত্তর কিভাবে দেব? দশমিকের পর যদি 5 থাকে কিংবা 5-এর বেশি থাকে তখন কিন্তু এই দিকে অর্থাৎ পূর্ণ সংখ্যাটা 1 বেড়ে যায়। ওকে, কিন্তু এখানে পয়েন্টের পর 5 তো দূরের কথা, 0 আছে, তাহলে পূর্ণ সংখ্যা যেটা ছিল সেটাই থাকবে। ওকে, 5354 ছিল, আমরা 5354 পূর্ণ সংখ্যায় উত্তর দেব। অর্থাৎ এক বছরে সুদযুক্ত আসল হবে 5354 টাকা। এরপর যদি শুধু সুদ বের করতে হয়, অর্থাৎ এক বছরের সুদ, তাহলে আসলটা বিয়োগ হয়ে যাবে। তাহলে 5354 থেকে 5000 আসল এটা বিয়োগ হয়ে যাবে। 5000 বিয়োগ করলে হবে 354 টাকা। তাহলে এক বছরের সুদ বেরোলো 354 টাকা। বন্ধুরা, আশা করি খুব সহজেই বুঝে গেছেন। আপনারা এই ধরনের অঙ্ক যদি বেশ কয়েকবার প্র্যাকটিস করে নেন, তাহলে পোস্ট অফিসের হিসাব বা ব্যাংকের হিসাব আপনারা নিজেরাই খুব সহজেই করতে পারবেন। বন্ধুরা, এই ধরনের ভিডিও নিয়মিত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।